আসসালামু আলাইকুম কলেজের ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো ঘটনাটা এখানে হয়েছে কি, আমি দেখো যে এই গেমসের মধ্যে ঢুকে গেলাম, মানে শুরু থেকেই গেমসের মধ্যে ঢুকে গেলাম এবং ঢোকার পরে এইখানে আমি লবিতে যেহেতু দাঁড়িয়ে রয়েছি সেহেতু আমার কাছে হচ্ছে ম্যাচ খেলার মতো কি ম্যাচ খেলবো আমি সেটাই ভাবছিলাম। আর এমন সময় দেখো যে আমি কিন্তু ডায়মন্ড 4-এ রয়েছি। তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করো যে আমি কিন্তু বড় র্যাঙ্কে ডায়মন্ড 4-এ রয়েছে এবং দেখবো যে ডায়মন্ড 4-এ কিন্তু বেশ খানিকটা প্লাস লাগে, মানে 100-র মতো প্লাস লাগে, যদিও 90-এর মতো প্লাস লাগে, ধরে নাও 100-র মতোই। তো আমি দু একটা ম্যাচ খেলবো এবং দেখা যাক যে কতটুকু কি প্লাস ওঠাতে পারি। আর এখানে কিন্তু 3111 রয়েছে আর আমার হচ্ছে 3200 লাগবে, মানে হিরোইক ডান দিতে এই আর কি। তো এইখানে আমি ম্যাচটা স্টার্ট করে দিয়েছি আর আমি স্লোতে নামবো ভাই, সোলো ভার্সেস স্কোয়াড খেলার হ্যাডাম নেই রে ভাই।
ওল্ড
গেম প্লে পরিপূর্ণ এক কথাই শেষ, মানে আগেকার মতো না খেলতে পারি না কারো খেলা দেখতে পারি। যারা ওল্ড প্লেয়ার আছো ভাই তারা সকলেই জানো যে এখন হচ্ছে খেলা পরিপূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। পরিপূর্ণ বলতে ভাই একেবারে মানে এখন মনই বসে না খেলায়। আমি গেমসের মধ্যে ঢুকি শুধুমাত্র দু একটা ভিডিও বানানোর জন্য, একটা গেমস ম্যাচ খেলি আর হুট করে বেরিয়ে যাই। আর বা মনে করো যে এখানে দু একটা লন অফ খেলি, খেলার পরে হচ্ছে হুট করে বেরিয়ে যায়। তো যাই হোক, ম্যাচটা কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছে এবং দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়, আমি কতটুকু কি প্লাস উঠাতে পারি এই ম্যাচটাতে আর কি। তো দেখো যে পোরগট্রি ম্যাপ দিয়ে দিয়েছে এবং এইটা কিন্তু আসলেই ভাই খুব একটা সুন্দর ম্যাপ। অনেকের কাছে ভালো লাগতেও পারে, অনেকের কাছে ভালো লাগতে না পারে, এটাই স্বাভাবিক। তো আমি হচ্ছে এইখানে নেমে যাব। দাঁড়াও ভাই, এটার ভালো মতো আমি নামও জানি না, এমটি ভিল্লা মনে হয় যে এই ইয়াটার নাম, ম্যাপটার নাম। তো যাই হোক, এখন কী করবো, এখানে নামার পরে তারপরে হচ্ছে গিয়ে দেখো যে এনিমি কিন্তু আমার সাথে অল টাইম আছেই, মানে এনিমি সবসময় নামবেই ভাই। তো তারপরেও ব্যাপার না, আমার হচ্ছে দু একটা গান দরকার এবং প্লাজমা পেয়ে গেছি। দাঁড়াও প্লাজমা দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করব। এবং এইখানে দেখো ভাই প্রথম ধাপেই খেয়ে দিল। তো যাই হোক ব্যাপার না, এখানে প্রথম ধাপেই মারা খেয়ে গেলাম এবং আরও একবার রিভাইভের চান্স রয়েছে, মানে প্রথম ম্যাচের মধ্যে এই সোলোতে নামলে র্যাঙ্ক ম্যাচে একবার রিভাইভ দেয়, তোমরা এটা জানোই। এটা খুব অনেক আগে থেকেই হচ্ছে চালু হয়ে গিয়েছে এবং অনেক আগে মানে ওল্ড যারা রয়েছে 19-20 সালে, তখন কিন্তু এমন কোনো সিস্টেমই ছিল না, একবার ভরা খেয়ে গেলেই মানে শেষ, একবারেই ম্যাচ শেষ। তো আমার দেখো যে পিছন সাইড দিয়ে কিন্তু এনিমি চলে এসেছে আর আমার কাছে কোনো গানই নেই ভাই। G18 দিয়ে যে মারবো, এখানে ড্যামেজ দেবে তাহলে হচ্ছে 5-7 করে, মানে আমি মারতে মারতে সে আমাকে 3-4 বার মেরে দিতে পারবে। তো দাঁড়াও কোন সাইড দিয়ে যে আসবে ভাই, দেখো ঘরের মধ্যে ছিল এবং বাম সাইড দিয়ে আসবে ভাই, দেখো যে ক্লোজে চলে এসেছে এবং ভাই আমাকে ভরপুর আকারে ড্যামেজ দিয়েছে। ঘরের মধ্যে একবার ঢুকতে পারলেই এবং শেষ ভাই, কিছুই করার নেই এখানে, আমার কিছুই করার নেই। তো আমাকে কিন্তু 31 মাইনাস দিয়ে দিয়েছে, এখানে প্লাসের আশা করতে এসে এখানে হচ্ছে মাইনাস খেয়ে গেলাম। তো যাই হোক সমস্যা নেই, আমরা হচ্ছে বরাবরের মতো আরও একটা ম্যাচ স্টার্ট দিয়ে ফেলেছি এবং চলো দেখা যাক যে এই ম্যাচে কেমন কি হয় আমাদের সাথে। তো ম্যাচটা স্টার্ট হয়ে গেছে এবং আমাদের এই ম্যাচের মধ্যে দেখো 47 জন আস্তে ধীরে বাড়বে, হয়তো বা 49 জন হয়ে গেছে। তো ব্যাপার না, সরাসরি চলো ম্যাচের মধ্যে গিয়ে দেখা যাক। তো দেখো আমি কিন্তু মার্স ইলেকট্রিকে নেমে গিয়েছি এবং এখানে আসার পরেই কিন্তু টুকটাক দু একটা গান পেয়ে গিয়েছি এসকেএস পেয়ে গেছিলাম ভাই, এসকেএস দিয়ে খেলবো না, ওয়ান ট্যাপ এই লাগে, আবার এই অনেক সময় ভাই লাগতেই চায় না, মাঝে মধ্যে হচ্ছে হুদাই লাগে, মানে আমি না চাইতেও লেগে যায় এবং মাঝে মধ্যে একেবারেই লাগতে চায় না। তো যাই হোক, এখন হচ্ছে আমার কাছে P90 রয়েছে শর্ট রেঞ্জের গান হিসেবে, এবং এইখানে প্যারাফেলটা রয়েছে ভাই, প্যারাফেলটা উঠিয়ে নেই, কেননা এইটার ড্যামেজ আগাগোড়া থেকেই অনেক, মানে শুরু থেকে যে সময় দিয়েছিল সকলেই এই গানটা নিয়ে খেলতো, কেননা সেই সময় অনেক ড্যামেজ ছিল। তো এক্সামিট পেয়ে গেছি ভাই, এক্সামিট লাগলে আর কিছুই লাগে না, মানে এক্সামিট থাকলে, কেননা এক্সামিটের ফায়ার হচ্ছে সোজা যায়, সবগুলো গুলি হচ্ছে সোজা যাওয়ার চেষ্টা করে। তো এখানে দাঁড়াও, মোটামুটি কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিয়েছি এবং আমাকেও দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন কিন্তু আমার চারপাশ দিয়ে এনিমি রয়েছে। আমি যতটুকু যা বুঝতে পারলাম যে এই সাইডেও এনিমি রয়েছে, ফাইট চলতেছিল, এবং আমার সামনে দেখো এবং পিছন সাইডেও রয়েছে ভাই, একেবারে সব সাইডেই এনিমি রয়েছে এবং কেবলমাত্র আমার সামনের একটাকে ক্লিয়ার করে দিল। আমি ওই যে দেখা যাচ্ছে যে এখানে লুট বক্স রয়েছে এবং এনিমি দিয়ে এখানে দেখো যে কতগুলো এনিমি একসাথে, আমি যে ভাই কোন সাইড দিয়ে বের হব, মানে বের হওয়ার সাথে সাথেই কিন্তু আমাকে ভরে দেওয়ার চেষ্টা করবে এনিমিগুলোতে। তো যাই হোক, দাঁড়াও, এই ম্যাচে তো যেভাবেই হোক আমার প্লাস ওঠাতেই হবে ভাই, কেননা এর আগের ম্যাচে হুদাই 31 মাইনাস খেয়ে গেছি এবং এই ম্যাচে হচ্ছে মোটামুটি একটা প্লাস হলে ভালো হয়। আর তোমরা সবসময় চেষ্টা করবে ডুয়োতে খেলার, বা এখানে স্লোতে খেললে হচ্ছে বর্তমান খুবই কম প্লাস দেয়, মানে খুবই অল্প প্লাস দেয়। আর স্কোয়াডে তো ভাই অনেক সময় লেগে যায়, অত ধৈর্য ভাই আমার অত ধৈর্য ধারণ করতে অসুবিধা হয়, মানে স্কোয়াডে একটা ম্যাচ খেলতে খেলতে 15-20 মিনিট 25 মিনিট লেগে যায়, এমনই লেগে যায় আর কি, আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এমনই লেগে যায়। যদি দ্রুত মারা যায় স্কোয়াড সহ, তাহলে দেখো যে সামনে কিন্তু আরও একটা চলে এসেছে, তাহলে আর কি যদি স্কোয়াড দ্রুত মারা যায় তাহলে ম্যাচটা দ্রুত শেষ হয়। তো এখানে একে মারার চেষ্টা করবো, দাঁড়াও, একে দেখো যে আমি কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, আর আমি কিন্তু মারলে ভাই যদি ফায়ার লাগতো তাহলে অবশ্যই হেডশটই লাগতো। তো দেখো একটা কিন্তু হেডশট এবং শেষ, মানে এর কাছে মনে হয় যে আর ওয়াল ছিল না। তো অবশেষে কিন্তু একটা কিল পেয়ে গেলাম এবং অ্যালাইভ রয়েছে 39 জন ভাই। এই 39 জনের মধ্যে টিকে আমার হচ্ছে ম্যাচটা বুইয়া করতে হবে, যদিও চেষ্টা করবো। এবং দেখো ওই সাইড থেকে আমাকে ভাই পরিপূর্ণ ড্যামেজ দিয়ে দিয়েছে, মানে আরেকটা যদি ফায়ার ভুলবশত লাগিয়ে দিত তাহলে হচ্ছে আমি মারা যেতাম। এবং এখান থেকে হচ্ছে টোকেনটা কালেক্ট করে তারপরে হচ্ছে চলে যাব এইদিকে। কোনখান থেকে যে মারলো ভাই আমি কিন্তু কিছুই টের পাইনি, প্রথমে ভেবেছিলাম যে উপর থেকে মেরেছে হয়তো, কিন্তু না ভাই উপর থেকে মারেনি, আমাকে হচ্ছে নিচ থেকেই কোনখান থেকে যেন মেরেছে, আর সাইলেন্সার লাগিয়ে পিটিয়েছে, তো যেই কারণে হচ্ছে আরও বুঝতে অসুবিধা হয়েছে। আর ভাই যেহেতু আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে সেহেতু এইখানে হচ্ছে এনিমি থাকবে, এটাই স্বাভাবিক। আর তোমরা তো শুরুর দিকে দেখলেই ভাই ভরপুর, এখানে দেখো সামনে একটা এনিমি পেলাম ভাই, হেডশট দিয়ে দিলাম, মানে ভরপুর আকারে এনিমি ছিল, কিন্তু এখানে চারপাশ দিয়ে শুধু ফায়ারের শব্দই শুনেছিলাম আমি। আর এখান থেকে হচ্ছে মনে হচ্ছে যে আরও এনিমি রয়েছে, যে কারণে আমি এইখানটাতে এসে বসলাম। আর বসার পরে যদি এনিমি দেখি তাহলে হচ্ছে মেরে দেওয়ার চেষ্টা করব। আর দেখতে দেখতে কিন্তু আমার অলরেডি 2টা কিল হয়ে গেছে ভাই, যদি রাশে নামতাম। এবং দেখো বলতে বলতে পিছন সাইড থেকে আবার মারা শুরু করে দিয়েছে, বললাম না সব সাইডে এনিমি, আবার ডাইন সাইডেও রয়েছে এনিমি, মানে এখান থেকে এনিমি এখনও কমছে না। এবং রিভাইভের টাইমও কিন্তু শেষ হয়ে গেছে, মানে এখন যাকেই মারবো সে সরাসরি ক্লিয়ার হয়ে যাবে, সরাসরি লবিতে চলে যাবে। আর একটু আগে পর্যন্ত হচ্ছে গিয়ে রিভাইভের টাইম ছিল, যাকেই মারবো একবার রিভাইভ হবে, কিন্তু আমি ভাগ্যবশত একবারও মরলাম না, যে কারণে আমার রিভাইভ হওয়ারও কোনো প্রয়োজন পড়লো না। কিন্তু এনিমি ভাই কোনখানে রয়েছে, এনিমির সাথে হচ্ছে দেখা করতে হবে আমার, এবং এই এনিমিকে মেরে তারপরে হচ্ছে আমার ম্যাচটা বুইয়া করতে হবে। ভাই দেখো যে সামনের সাইডে কিন্তু রয়েছে, সামনের সাইডে রয়েছে এবং আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি এক্সামিট দিয়ে। এই ভাই একটা হেডশট লেগে গিয়েছিল। দাঁড়াও, আমার কাছে স্কাইলার ক্যারেক্টারটা যেহেতু রয়েছে, স্কাইলার মেরে দেওয়ার চেষ্টা করব। এখানে স্কাইলার মেরে দিলাম এবং দেখা যাক ভাই এইখানে অস্থির লেভেলের মানে মোটামুটি একটু ভালো ড্যামেজ লেগেছে, মানে এইখানে হচ্ছে মোটামুটি 100 ড্যামেজ দিয়ে দিয়েছি আমি। একটা গ্রেনেড করবো, গ্রেনেডে যদি মারা যায় তাহলে তো হচ্ছে ভালোই হবে। এবং আমাকে দেখো অন্য সাইড থেকে আবার ড্যামেজ দেওয়া শুরু করলো, মানে এক সাইড থেকে মারতে মারতে আরেক সাইড দিয়ে হচ্ছে মারা শুরু করে দেয়। আর আমার কাছে ইনহেলারও নাই ভাই, কোনো প্রকার ইনহেলার নাই। তো দাঁড়াও, এখানে হচ্ছে বনফায়ারটা যেহেতু জ্বালিয়ে দিয়েছি সেহেতু আমার হেলথ পরিপূর্ণ হয়ে যাবে। আর ভাই আমার ব্যাপারে তোমরা তো দেখো যে ইউটিউবের চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা কিন্তু একেবারেই কম বললেই চলে। মানে এই সামনে কিন্তু আরেকটা এনিমি রয়েছে, তো আগে পরিপূর্ণ কথাটা শোনো। তো এখানে ইউটিউবের সংখ্যা কিন্তু মানে সাবস্ক্রাইবের সংখ্যা কিন্তু একেবারেই অল্প। আর এই অল্প থাকার কারণে মানে আমি কিন্তু প্রতিনিয়ত প্রথমে ভিডিও আপলোড দিতাম, কিন্তু তেমন পরিমাণ কোনো সাপোর্টই পেতাম না ভাই। এই দেখো যাও এনিমিটাকে মেরে নেই তো ওপি লেভেলের হেডশট, তো কোনো রকমের কিন্তু সাপোর্টই পেতাম না। তো এখন হচ্ছে আরও পাই না, মানে প্রথমে যাও 200-100 ভিউ যেত ভাই, এখন হচ্ছে আরও যায় না। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে রাখো, কেননা ভাই তোমরাই হচ্ছে সব কিছু। তোমরা যদি একটু ভালো মতো সাপোর্ট করো তাহলে হচ্ছে গিয়ে ইউটিউবে মন থাকবে সকলেরই। বড় বড় ক্রিয়েটররাও কিন্তু এমনটাই হয়। আর আমি তো ভাই নতুন ইউজার, তোমাদের কাছ থেকে এতটুকু তো আশা করতেই পারি যে তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, কেননা এখানে সাপোর্ট না করলে আমার আর ইউটিউবেও থাকা হবে না ভাই, তোমাদের মাঝে ভিডিওও দেওয়া হবে না। আর গেম তো এমনিতেই ছেড়ে দিয়েছিলাম, শুধুমাত্র এই ইউটিউবের জন্যই আবার গেমসটা নামিয়েছি। তো তোমরা অবশ্যই অবশ্যই সাপোর্ট করো, তোমাদের সর্বোচ্চটা দিয়ে সাপোর্ট করার চেষ্টা করো। এবং চলো সরাসরি গেম প্লেতে ফোকাস করা যাক। তো দেখো আমি কিন্তু মার্স ইলেকট্রিক থেকে বেরিয়ে যেতে চেয়েছিলাম, মানে প্রথমে ভেবেছিলাম যে এখানে এনিমি যেহেতু ক্লিয়ার হয়ে গেছে, কোনো সারা শব্দ নাই, সেহেতু হচ্ছে আমি এখান থেকে বেরিয়ে যেতে চেয়েছিলাম। কিন্তু দেখলাম যে সামনে ভাই একটা এনিমি দেখা পেয়ে গেলাম এবং মোটর সাইকেলটা নিয়ে আমি ঘুরে হচ্ছে তাকে মেরে দেওয়ার চেষ্টা করব। এবং আমাকে কিন্তু মোটামুটি ভালোই ড্যামেজ দিয়ে দিচ্ছে, কিন্তু আমি ঘুরে গিয়ে তারপরে হচ্ছে তাকে মারার চেষ্টা করব, কেননা সরাসরি রাশ দিতে গেলে হয়তো বা আমাকে খুব ইজিলি মেরে দিত। এবং এনিমিটা কই গেল ভাই, এই পিছন সাইডে। তো এখান থেকে হচ্ছে দাঁড়াও মেরে দেওয়ার চেষ্টা করবো, একটা হেডশট লেগে যেতে ভাই আবার ডাইন সাইড থেকে কে মারে। তো দেখো এখানে কিন্তু এনিমি, অতিরিক্ত এনিমি চলে এসেছে, মানে একটার ব্যতীত। তো একে মেরে দেওয়ার চেষ্টা ভাই, অবশেষে কিন্তু মোটামুটি ড্যামেজ লাগাতে পারছি। আবার ভাই ড্যামেজই লাগছে না ইউএমপিতে, এমন কিন্তু মোটামুটি ছড়ায় মাঝে মধ্যে, এবং মাঝে মধ্যে হচ্ছে সরাসরি হেডশট লেগে যায়। তো এই ব্যাপারটা তো এখানে দেখো ভাই কি করার ভাই, এখানে আমি যতই চেষ্টা করলাম ততই আরও মারা খেয়ে গেলাম। মানে এখানে আমার আর কিছুই করার নেই ভাই, আমি মোটামুটি যতটুকু চেষ্টা করেছি ততটুকু দিয়ে খেলার চেষ্টা করেছি। তো দেখো যে 45 প্লাস দিয়ে দিয়েছে। তো মানে এর আগের ম্যাচে 31 মাইনাস খেলাম, এবার হচ্ছে 45 প্লাস। তো যাই হোক আজকের মতো এ পর্যন্তই, সবাই সুস্থ থাকো।